মানুষগুলা বেকুল অবস্থা হয়ে যাবে। সূরাতুল কারিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। মানুষগুলা বেকুল হয়ে যাবে, এত বিকট আওয়াজ, এত ভূমিকম্প, সব কিছু ফানা ফানা হয়ে যাবে। মানুষগুলো দৌড়তে থাকবে আল্লাহর দিকে, সবাই একসাথে রওনা হবে। সূরাতুল বনী ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কিয়ামতের মাঠ সংগৃহীত হয়ে যাবে, একদিন নয় দুই দিন নয়, মানুষগুলা এক দাঁড়াতে পঞ্চাশ হাজার বছর সময় পার করে ফেলবে। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। কিয়ামতের একদিন পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান। খমসিন আলফা সানা। আল্লাহু আকবার বলতেন না? মানুষগুলো তারপরে বলতে পারবে না যে আমি কয় মনে হয় সামান মাত্র দাঁড়াইছি। মানুষগুলো কি মনে করবে? আমি হাসরের ময়দানে মাত্র এ দাঁড়াইলাম। ভাই আর আমার ওই দিনটাকে ভয়াবহ চিন্তা করতে হবে। সূরাতুল বাকারাতে আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। ও দুনিয়ার মানুষরা, আমি তোমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছি, সুতরাং তোমরা আমাকে ভয় করো। ফাত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আমি আমার জাহান্নামকে সৃষ্টি করেছি শুধুমাত্র এই জাহান্নামে মানুষ এবং পাথরকে জ্বালানোর জন্য। মানুষ, ইনসান আর জিন আর পাথরকে আগুন দিয়া কি করবে? এই জাহান্নাম প্রথম উদ্বোধন করবে। বলেন নাউজুবিল্লাহ। ভয় লাগে না? শুধু তাই নয়, পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুদুহান নাস, মানুষগুলার ভিতরে এখনো ভয় ঢুকে না যে কিয়ামতের বিভীষিকাময় এত কঠিন অবস্থার দিনে আল্লাহ তাআলা বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। আবার সূরাতুল বনী ইসরাঈল আবার বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের এই বিভীষিকা কঠিন অবস্থার দিনে মানুষগুলা যখন সমাবেত হয়ে যাবে, সবাই একসাথে সংগঠিত হয়ে যাবে, প্রত্যেকে প্রত্যেকের আমল নামার জন্য পেরেশানি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওই কঠিন মুসিবতের দিনে তোমরা স্মরণ করো, আলসামনাহু তাইরাহু ফি উনকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। শুধু তাই নয়, পরের আয়াতে আবার বলেন সূরাতুল বনী ইসরাঈলের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, দুনিয়ার থাকতে যে সমস্ত আমলনামা তুমি করেছ, দুনিয়ার থাকি প্রত্যেকটা সময় কোন কাজে তুমি ব্যয় করেছ, প্রত্যেকটা কাজের হিসাব আজকে তোমাকে কিতাব দেওয়া হবে, যেই কিতাব তুমি নিজে নিজে আজকে পেশ করতে হবে। চিল্লায় বলে আল্লাহু আকবার। কি বলছেন? যে আজকের দিনের হিসাব তোমার কিতাব তুমি খুলো, তুমি যে আমল নামা করেছো এই আমল নামা তোমাকে আজকে দেওয়া হলো, এই আমল নামা তুমি সবার সামনে পেশ করতে হবে। পারবেন তো? পারবেন? আহা, আল্লাহ তাআলা আমাদেরকে সে বুঝ দান করুক, এই কিয়ামতের বিভীষিকার দিনের আগ মুহূর্তে আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। যদি ইনশাআল্লাহ আমরা সময় মতো এই কাজটা করতে পারি, আমি মনে করি প্রত্যেকের ভিতরে সেই ইমানে তাকওয়া, আল্লাহর ভয় আমাদের অন্তরে ঢোকার দরকার আছে কিনা। কখন কার কখন কি মৃত্যু হয় কেউ বলতে পারবে না। বিশ্ব নবীজি, প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, এই কঠিন মুসিবতের দিনে মানুষগুলা যখন দৌড়াদৌড়ি করবে, কিয়ামতের দিনে যখন মানুষগুলা আমলনামা হিসাবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ছেলেগুলা মার কাছে যাবে, দিয়া বলবে, ও আমার প্রাণের আম্মা, ও আমার প্রাণের মা, নয় মাস দশ দিন আমাকে পেটে গর্ভধারণ করেছেন, আজকে আমাকে একটা আমল দেন যে আমলের কারণে আমি জান্নাতে যাব। ওই মা ডাক দিয়া বলবে, এই দুনিয়ার থাকতে আমার কোনো বিয়ে হয় নাই, এই দুনিয়ার আমার কোনো ছেলে সন্তান ছিল না, এই জমিনের ভিতরে আমি কখনো বসবাস করি নাই, আমার কোনো ছেলে নাই, আমার কোনো স্ত্রী নাই, আমার কোনো বাচ্চা নাই, আমার কোনো হাজবেন্ড নাই। আজকে শুধু ইয়া নাফসি বলে নিজের বাঁচার জন্য প্রত্যেকে আকুল আবেদন করবে। হাসর ময়দানে সর্বপ্রথম মানুষগুলো যখন পেরেশানি হয়ে যাবে, প্রত্যেকে কার কাছে যাবে? সর্বপ্রথম আদম আলাইহিস সালামের কাছে। কার কাছে? আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও আমার সর্বপ্রথম নবী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দান করেছেন, পুরা কাল কায়নাতের মানুষগুলা শুধু মানুষ নয়, জিন নয়। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনি দেখলেন জিনগুলা নিজেরা নিজেরা ফাতনা ফাসাদ সৃষ্টি করে দিল, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন এই পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলা সৃষ্টি করবেন, এক আদম সন্তান সৃষ্টি করবেন। যখন ফেরেশতাদেরকে নিয়ে তিনি সমাবেত করলেন, ফেরেশতারা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, ও মালিক, ও রব, ও রব্বে কারীম, আপনি কেন মানুষগুলা সৃষ্টি করবেন? আমরা তো ফেরেশতা জাতি আছি, আপনি কেন মানুষ সৃষ্টি করবেন? আমরা তো আপনার ইবাদত বেশি বেশি করতেছি। ফেরেশতারা আহ্বান করবে আল্লাহকে, আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, আমরা তো আছি, আমরা তো আপনার ইবাদত করতেছি, কিসের জন্য আপনি মানুষ সৃষ্টি করবেন? পরের আয়াতে আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মানুষগুলা তখন পেরেশানি হইয়া হাসরের ময়দানে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, হাজার হাজার কোটি মানুষগুলা, শত শত মানুষগুলা যখন আদম আলাইহিস সালামের কাছে সমাবেত হবে আর দিয়া বলবে, ও আমাদের আমাদের বাবা, আপনাকে রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বানাইয়া ফেরেশতাদেরকে সামনে রাইখা পুরা কাল কিয়ামত আপনাকে সামনে সেজদা করাইছে, আপনাকে সম্মান দান করেছে, আজকে আমাদের জন্য আপনি একটু সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি আজকে তোমাদের এই দিনে আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। তিনি কি বলবেন? তিনি তিনি বলবেন, তোমরা যাও ঈসা আলাইহিস সালামের কাছে। কার কাছে? তিনি চিন্তা করেন ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন কারো পেটে জন্ম দেন নাই, কোনো মানুষের পেটে জন্ম দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে নবী তিনি বানাইছেন। ঈসা আলাইহিস সালামের কাছে মানুষগুলা দিয়া বলবে, ও আমার ও পয়গম্বর, আপনার কাছে আসছে আজকে হাসরের ময়দানে, আমাদেরকে একটু সুপারিশ করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, ইয়া রব্বি নাফসি, আজকে আমার নিজের নিজেকে মেরে যান, নিজে বাঁচানোর জন্য উপায় নাই। তিনি বলবেন, তোমরা মুসা কালিমুল্লাহর কাছে চলে যাও, যে মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষের সাথে সরাসরি কথা বলেন নাই। আজকের এই দিনে, কঠিন দিনে মুসা যদি আল্লাহর কাছে কথা বলে, মনে হয় তোমাদের জন্য একটা সুপারিশের রাস্তা হয়ে যাবে। চিল্লায় বলে আল্লাহু আকবার। পরে মুসা কালিমুল্লাহ সাহেব বলবেন, আমিও ব্যর্থ, আমার আরজ করার কোনো অধিকার নাই। তিনি কি করবেন? আবার বলবেন, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহ, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমু বাইতিয়া, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও, তিনি আল্লাহর স্বয়ং বন্ধু, হাজার হাজার শত শত পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে বন্ধু বানিয়ে দিয়েছেন। আজকের এই কঠিন বিভীষিকার দিনে ইব্রাহিম আলাইহিস সালাম যদি আল্লাহর দরবারে পেশ করে, এই কিয়ামতের ময়দানটা আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না, আজকের এই দিনে আমি সুপারিশ করতে পারবো না, তোমরা বিশ্ব নবীজি, প্রিয় নবীজি, যার রহমতের বরকত, যার যার জীবনের একটা গুনাহ নাই, যার জিন্দেগির ভিতরে একটা মিথ্যা কথা নাই, যার আমলনামা, যার নাম মানুষ যদি কোনো কখনো অন্তরে নেয়, তার অন্তরের ভিতরে একটা প্রশান্তি সৃষ্টি করে দেয়, তোমরা ওই বিশ্ব নবীজির দরবারে চলে যাও। বিশ্ব নবীজি বলবেন, ও আমার উম্মতেরা, আজকের এই দিনে সুপারিশের মাত্র একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে দান করেছেন। বলি সুবহানাল্লাহ।
প্রত্যেক নবীরা ব্যর্থ হয়ে আমাদের নবীজির কাছে পাঠাই দিবেন, আর নবী বলবেন আজকের এই দিনের সুপারিশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। বলে চিল্লায় বলে আল্লাহু আকবার। শুধু তাই নয়, সূরাতুল বনী ইসরাঈল আবার বলেন সুন্নাত মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়া লা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমাকে মাকাম ইব্রাহিম দান করবেন। জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম নবীজিকে বলবেন, ইয়া নবী, ওগো নবী, জয় দয়াল নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। হাদিসে আছে, মুফাসসিরগণ বলেন যখন